বন্ধুরা, Designpage চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সুপারি পাতার উপর এটি দ্বিতীয় ভিডিও। চলুন শুরু করা যাক। আমি প্রথমে আমার যে সুপারি পাতার প্লেটটি রয়েছে সেটিকে প্রথমে সাদা রং দিয়ে একটি কোট করে নিয়েছি। তার উপর আবার ব্লু কালারের অ্যাক্রিলিক কালারটি রয়েছে সেটি দিয়ে আবার দ্বিতীয় একটি কোট করে নিলাম। তাহলে আমার কালারটি সুন্দরভাবে বসে যাবে। সুপারি পাতার প্লেটগুলো সোর্স সম্পর্কে আপনাদেরকে বলেছিলাম। এগুলো সাধারণত রং তুলি, ব্রাশ, ব্লক, বাটিকের দোকানেই আপনারা কিনতে পাবেন। সেখান থেকে আপনারা বিভিন্ন শেপের পাওয়া যায়, যে কোনো শেপ আপনার পছন্দ মতো কিনে নিতে পারেন। সেট হিসাবেও কেনা যায় অথবা আপনারা পিস হিসাবেও কিনে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি এখানে খুবই সাধারণ এবং সুন্দর একটি design করছি। এটি পাঁচ পাপড়ির একটি ফুল এঁকে নিচ্ছি প্রথমে। এখানে আমি ওয়াটার কালার যেভাবে করেছিলাম, ব্রাশটিকে হালকা চাপ দিয়ে ধরে তারপর উঠিয়ে নিচ্ছি, তাহলে আমার পাপড়িগুলো তৈরি হয়ে যাচ্ছে। দেখুন, আপনারা সহজেই এই পাপড়িগুলো তৈরি করতে পারবেন। অ্যাক্রিলিক কালারে যেহেতু সাদা রংটি বেশি ব্যবহৃত হয়, আপনারা সাদা রংটি আলাদাভাবে কিনে নিতে পারেন। দুইশো এম এল বা আড়াইশো এম এল কিনে নিতে পারেন। কিন্তু এটি আবার বেশি দিন রেখে দিলে এটার উপরে হালকা একটু পানির স্তর জমে যায়। সেহেতু আপনারা যখন কাজ করবেন এটি ব্রাশ দিয়ে ভালোভাবে নেড়ে এটিকে ব্যবহার করতে হবে, না হলে আপনার সাদা রংটি গাঢ় হবে না। এবং প্রতিটি কালার বা কোট দেওয়ার পর আমি কিন্তু শুকানোর জন্য সময় দিচ্ছি, আপনারাও একটু শুকানোর জন্য সময় দিয়ে দিয়ে আঁকবেন। এখন আমি কালো কালার দিয়ে কিছু ডাল এবং পাতা এঁকে নিচ্ছি।
বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ থেকে সম্প্রতি আমরা সেল পোস্ট করা শুরু করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী প্রোডাক্ট আমাদের পেজে অর্ডার করতে পারেন। যদি আপনারা সুপারি পাতাও নিতে চান বা ড্রয়িং করার জন্য এ ধরনের কোনো উপাদানের দরকার হয়, আপনারা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, আমরা সহযোগিতা করার চেষ্টা করব। এখন ফুলটির উপরে আমরা যে একটি মাঝখানে একটি হলুদ বিন্দু দিয়ে দিচ্ছি, যেহেতু সাদার উপরে হলুদটা দিচ্ছি, এটি ক্যামেরাতে এতটা আসতেছে না, কিন্তু শুকানোর পর এটা সুন্দর লাগবে। আপনারা নিজেরা বাড়িতে করে চেষ্টা করে নেবেন। বন্ধুরা, ভিডিওটি আজকে আর দীর্ঘায়িত করছি না। এখন এটি শুকিয়ে যাওয়ার পর আমাদের যে সুপারি পাতার যে প্লেটটি রয়েছে, এটির উল্টা পিঠে আমরা একটি কালার ম্যাচিং করে সাদা অথবা ব্লু একটি রং দিয়ে কোট করে নেব। আমি এখানে ব্লু কালারের একটি কোট দিয়েছি। আমি এখানে প্রথমে হালকা পানি মিশিয়ে একটি কোট দিয়ে তারপরে আমি গাঢ় করে রং করে নিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।